পূর্বপুরুষেরা যারা দেহ রেখেছে বাবা মাগো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইটা শোনো, ধরুন যে যেমন এই বাবার বাবা নেই, মা নেই, পূর্বপুরুষেরা কেউ নেই, বাবা আপনারও তো নেই কেউ, পূর্বপুরুষেরা, এই পূর্বপুরুষেরা যারা কৃষ্ণ ভক্ত আপনাদের বংশে কেউ হয়নি, যাদের বংশে আজ অবধি ভগবানের বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত হয়নি, আপনারা তো জানেন যে বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত কাকে বলে, যদি না হয়ে থাকে তাহলে আপনার বংশের লোকেরা কি হবে বাবা? যারা যারা ভালো কাজ করছেন, আপনারা কৃষ্ণ ভক্ত না হলেও মানুষে তো অনেক ভালো কাজ করে না, দেশের সেবা করে, জনগণের সেবা করে, আত্মীয় পরিজনের দেখভাল করে, স্ত্রী পুত্র পরিবারজন ভরণ পোষণ করে, এটা একটা পুণ্য কাজ। এই ভালো কাজের জন্য আপনি স্বর্গে যাবেন, আর যেগুলো পাপ করছেন তার জন্য নরকে যাবেন। স্বর্গ এবং নরক দুটা ভোগের পর আপনি আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। এই পৃথিবীতে এসে যদি আপনি এই গ্রাম কি বাবা? দফা, এই দফা গ্রামে যদি পিঁপড়া হয়ে জন্মান, আচ্ছা পিঁপড়া হয়ে যদি জন্মান, তা আপনি এই দফা গ্রামের স্মৃতি যদি ভাসে, তা আপনি আপনার বাড়ি খুঁজে বাড়ি করতে পারবেন না। ঘুরতে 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 পিঁপড়া হয়ে আপনি আপনার বাড়িতে ভিটায় গিয়ে ঢুকলেন। এটা গল্প নয়, স্বর্গরাজ্যে এরকম ঘটনা আছে। স্বর্গের দেবতারা পর্যন্ত স্বর্গের লোভ লালসা ত্যাগ করতে না পেরে পরজন্মে সবাই স্বর্গের দেবরাজ ইন্দ্র পর্যন্ত পিঁপড়া হয়ে জন্মায় স্বর্গেতে। এইবার আপনার বংশের লোকেরা পিঁপড়া, মশা, মাছি, তেলাপোকা, টিকটিকি, আরশোলা, উকুন সব হয়ে জন্মিয়েছে আপনার বাড়িতে। ওরা আপনার বাড়িতে এসেছে। শুধু তাই নয়, যারা জন্ম লাভ করবে তারা তো আপনার ভিটায় জন্মগ্রহণ করে প্রাণীরূপে অবস্থান করবে। কে প্রাণীরূপে জন্ম লাভ করেছে এগুলো আপনার বংশের লোক। অধিকাংশ প্রাণীর আপনার বাড়ির যত প্রাণী আছে, কীট পতঙ্গাদি, মশা মাছি, একটাকেও মারবেন না কিন্তু। এগুলা হয় আপনার দাদু, মা, বাবা, ভগ্নি, হ্যাঁ, নিজের বংশের লোক। আর যারা জন্মাতে পারে নাই তারা পাঁচটা উপাদান নিয়ে আপনার বাড়িতে আসবে। কখন? ভোরবেলায়, 1 ঘন্টা 36 মিনিট আগে, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে এসে সারাদিন থাকবেন। আপনাদের পিতৃপুরুষেরা আপনার বাড়িতে, তবে সব দিন আসবে না, দেবদেবীরা সব দিন যাবে। চন্দ্র, সূর্য, পবন, গঙ্গা মাতা প্রতিদিন আশীর্বাদ দেবে ভোরবেলায় যদি স্নান করেন। কিন্তু আপনার বংশের লোকেরা সব দিন যাবে না, দেবদেবীরা সব দিন যাবে আপনার বাড়িতে। এদের খারাপ দিকটা বললাম না, বাড়িতে গিয়ে যদি আপনাদের ঘুমন্ত অবস্থায় দেখে, তাইলে যতগুলো উপকারের কথা বললাম সবগুলো বিপরীত ফল লাভ করবে।
কিন্তু এবার পিতামাতার বংশের কথা আমি দুটোই বলবো, খারাপটা বলবো, ভালোটা বলবো। ভালো দিকটা হচ্ছে ওরা আপনার বাড়িতে যাবে আর আশীর্বাদ করবে, তোমরা, ওরা হাহুতাশ করে পূর্ব বংশের লোকেরা, যে আহা কবে আমাদের বংশে কেউ কৃষ্ণ ভক্ত জন্মাবে, আহা কবে আমাদের এই গৃহেতে কোনো বৈষ্ণব পদচারণা করবে, আহা কবে আমাদের বাড়িতে গীতা পাঠ করবে, কবে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করবে আমাদের এই বংশের লোকেরা। তারা আপনাদের আশীর্বাদ দেবে, তোমরা কৃষ্ণ নাম করো, কৃষ্ণ ভজন পূজন করো। আমরা সংসার বিষয় প্রমত্ত হয়ে ভোগ করে আজ এই দুর্ভোগ পোহাচ্ছি, কাজে তোমাদের যাতে করে এই দুর্গতি না হয়, সেই জন্য তারাও পিতৃপুরুষেরা চাইবে আপনারা কৃষ্ণ ভক্ত হন। যদি কৃষ্ণ ভক্ত না হতে পারেন, অন্তত কৃষ্ণ ভক্তদের আপনার বাড়িতে নিয়ে যান। যদি ভক্তদের নিয়ে গিয়ে খাওয়াতে না পারেন, অন্তত তাদের পায়ের ধুলিগুলো আপনার বাড়ির ভিতরে ঢুকান। তাহলে ওই পায়ের চরণ ধুলি এগুলা সাধুরা নিয়ে যেতে পারবে না বাবা। ওই চরণ ধুলি ওই বাড়ির ভিটার ধীরে ধীরে তিলে তিলে সমস্ত পাপ নাশ করবে, এবং পাপের নাশ হলে ওই গৃহেতে, আপনার বংশেতে ওই চরণ ধুলির কৃপায় একদিন কৃষ্ণ ভক্তের জন্ম লাভ হবে আপনার বাড়িতে। হরি। সেই জন্যে সাধুদের বাড়িতে বাড়িতে আপনারা নিমন্ত্রণ করে নিয়ে যাবেন। এই গেল মা, ঠিক আছে। এইবার ভোরবেলায় আসবেন আপনার পিতৃপুরুষেরা, তারা অপেক্ষা করবেন যে আপনারা এই কাজগুলো কেউ করছেন কিনা, ভগবানকে ভোগ নিবেদন করছেন কিনা, গীতা পাঠের ব্যবস্থা করছেন কিনা, সাধুদের নিমন্ত্রণ করছেন কিনা, ভাগবতীয় পারমার্থিক কোনো কাজ করছেন কিনা। আপনার বাড়িতে ওরা সারাদিন থাকবে, আপনার পিতৃপুরুষেরা সারাদিন থাকবে। বাবা শুনুন মনোযোগ সহকারে, পিতৃপুরুষেরা সারাদিন থাকবে। এবার তাদের উদ্ধারের যদি ব্যবস্থা না করেন, তাদের উদ্দেশ্যে এই ভগবানের প্রসাদের ব্যবস্থা, তাদের তৃপ্তি দানের, পিণ্ড দানের এবং তর্পণের ব্যবস্থা না করেন, তাইলে ওরা কিছু খেতে পারবে না, ক্ষুধার্ত হয়ে থাকবে। এবার ক্ষুধার্ত হয়ে থেকে দেখুন কি খাবে। আপনারা সূর্য উদয়ের পর তো স্নান করবেন মাগো, এই কয়েকটা কথা মনোযোগ সহকারে শুনুন। স্নানের পর আপনারা সূর্য উদয়ের পর, সূর্য উঠার আগে স্নান করলেন না, সূর্য উদয়ের পর স্নান করলেন। স্নান করার পর বাবারা, হ্যাঁ, ভাইয়েরা কি করবে? গামছা অথবা লুঙ্গি টুঙ্গি পরে স্নান করবেন। এবার স্নান করার পর কাপড়ের জলটা কি নিংড়াবেন তো নাকি? এটা কি বলে এমন করে, এটা নিংড়ানো বা চিপানো। এইবার পিতৃপুরুষেরা যারা আপনার বাড়িতে ভোরবেলা আসবে, ওরা ক্ষুধার্ত হয়ে উদ্ধারের জন্য আসবে, কোনো কিছু খাবার ব্যবস্থা না পেয়ে, কোনো ভগবত প্রসাদের, ভগবত গুণকীর্তন শুনতে না পেরে ওদের তৃষ্ণা নিবারিত হবে না। এইবার কি করবে? তৃষ্ণা নিবারণের জন্য সব জায়গায় তো জল টল আছে, ওগুলো গিয়ে খাইতে পারবে না। আপনাদের হস্ত দ্বারা নিপতিত যা, এবার কাপড় নিংড়ানো যে জল চিপানো, সেই জল অঞ্জলি বেঁধে আপনার বাবা, আপনার ঠাকুর দাদা, আপনার মাতাকে খেতে হবে। ভেবে দেখুন, আপনি আপনার বাবা মাকে আপনার লুঙ্গি ধোয়া জল, চিপানো জল খাওয়াবেন? ভেবে দেখুন মাগো, আপনার শ্বশুর শাশুড়ি ক্ষুধার্ত আপনার বাড়িতে বৌমার হাতে ভগবত প্রসাদ বা ভগবানের উদ্দেশ্যে কিছু নিবেদিত করে তারা উদ্ধারের প্রত্যাশা করছে, আর আপনি তা করলেন না মাগো। আপনি স্নান করলেন, আপনার শাড়ি ধোয়া জল আপনার পিতৃপুরুষদের খেতে হবে। এইটা কি করে আপনারা জানবেন? কারণ আপনারা তো অধিকাংশ মানুষ, সেই কারণে আপনাদের ভোরবেলায় স্নান করা উচিত। যদি পিতামাতাকে নিজের কাপড় ধোয়া জল না খাওয়ান, তার জন্য এই কাজটা করুন, তাতে নিজেদেরও কল্যাণ হবে এবং যে সমস্ত পিতামাতা মারা গেছে তাদেরও কল্যাণ হবে। বোঝা গেল? তাহলে 1 নম্বর, 2 নম্বর, এটা 3 নম্বর। আর আপনার বাড়িতে যে পোকামাকড়গুলো আছে এগুলোকে কি করে উদ্ধার করবেন? তাইলে নিজে সাধু হন, কৃষ্ণ ভক্ত হন, তাইলে অনায়াসে উদ্ধারের ব্যবস্থা হবে। আর যদি নিজে সাধু হতে না পারেন, তাহলে সাধুদের বাড়িতে নিয়ে গিয়ে এক ভোগ রাগের ব্যবস্থা করুন। সেই ভোগ রাগ ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ, বৈষ্ণবরা পেলে মহামহাপ্রসাদ, আর ওই মহাপ্রসাদের খেয়ে দিয়ে যে উচ্ছিষ্টগুলো চারিদিকে ছড়িয়ে পড়বে আপনার বাড়ির আশেপাশে, সেখানে কুকুর মুখ দেবে, বেড়াল মুখ দেবে, পিঁপড়া মুখ দেবে, মশা মুখ দেবে, মাছি মুখ দেবে। এইভাবে ভগবানের ভক্তের নিপতিত যে উচ্ছিষ্ট কণিকাগুলো চারিদিকে আপনার বাড়িতে ফেলায় দেবেন মা, কি মা, কাপড় বাসন কোসন ধোয়ার সময় পড়বে না? ফলে কি হবে, আপনার বাড়ির পিঁপড়া থেকে শুরু করে মশা মাছি যত, এরা যদি আপনার বংশের হয়, তাহলে সেই মহাপ্রসাদের কণিকা লাভ করে আপনার বংশের লোকেরা যারা পিঁপড়া মশা মাছি হয়ে জন্মিয়েছে, তারা পরজন্মে বৈষ্ণব ঘরে বৈষ্ণব হয়ে জন্মগ্রহণের সুযোগ পেয়ে যাবে। হরি। এইভাবে ভগবত ভক্তরা তাদের বংশের এবং তাদের বাড়ির সমস্ত প্রাণীকে বৈকুণ্ঠবাসী করতে পারবেন। যদি আপনারা গৃহে গৃহে ভক্ত হয়ে যান বাবা, তাহলে আপনার গৃহের সমস্ত প্রাণীরাও ভগবানের ভক্ত হওয়ার সুযোগ পেয়ে যাবে। এইভাবে আপনি আপনার সমস্ত পিতৃপুরুষকে উদ্ধার করতে পারবেন। সেই জন্য আপনি আপনার ঘরে টিকটিকি, মশা, মাছি, তেলাপোকা, আরশোলা, কিরেমা গতবার বলেছিলাম তো বোধহয় যে কার মাথায় উকুন আছে মাগো, কার কার মাথায় দেখি হাত তুলুন দেখি, উকুন কার কার মাথায় আছে মাগো? মামুনি উকুন আছে? নাই। কে রে মা উকুন? মা উকুন নাই? মায়েরা তো হাসে টাসে না, একটু হাসছে, তার থেকে বাবারাই হাসতেছে, মনে হচ্ছে বাবাদের মাথায় উকুন আছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ভাবছেন যে এইগুলো গল্প? না বাবা, যতদিন থেকে এই ভাগবত আসরে এসেছি, ছাত্র জীবন থেকে, ততদিন অশাস্ত্রীয় একটাও কথা বলবো না। যতদিন আছি সবগুলাই পুরাণ আদি শাস্ত্রের, ভাগবত পুরাণ, বিভিন্ন পুরাণ থেকে। আপনার বংশের লোকের আপনার বাড়িতে উকুন হয়ে জন্মাবে মা, আপনাদের মায়ের মাথায়। আপনার বাপ এসেছে, আপনার মা এসেছে, আপনার বিয়াই এসেছে, শ্বশুর এসেছে আপনার মাথায়। আর আপনি জানতেই পারলেন না যে আবার আপনার বাপ আপনার বাড়িতে এসেছে, আপনার মাথায় উকুন হয়ে জন্মিয়েছে। আপনার বাপ বিবাহ দেওয়ার পর মারা গেছে, আর বেটি চিন্তা করতে করতে মরে গেছে। জন্ম জন্মান্তর প্রদক্ষিণ করতে করতে, কালচক্রে ঘুরতে ঘুরতে কন্যার মাথায় বাপ উকুন হয়ে জন্মিয়েছে। আর আপনি জানেন না যে ওটা আপনার বাপ। আর আপনি বাপ কামড়াচ্ছে, একেবারে টেনে বাইর করলেন। ও টেনে বাইর করে আপনি হাতে নিয়ে একেবারে নখের ডোকায় টিপে বাপকে পিতৃ হত্যা করলেন। সেই জন্য মহাভারতে পিতামহ ভীষ্ম বলেছেন, জগতের সমস্ত প্রাণী আমার আত্মীয়, আমার ভাই। সুতরাং কোন ভদ্র মানুষ তিনি তার আত্মীয় আর ভাইকে মেরে খেতে পারেন? এখন তো দেদারছে কত বড় পণ্ডিত বের হচ্ছে, ওগুলা নাকি খাওয়ার জন্যই দিয়েছে। অতএব মাগুর মাছের ঝোল, পুঁটি মাছের ভাজা, এমনকি তথাকথিত অনেক ভণ্ড গুরুরা পর্যন্ত খাওয়ার অনুমতি দিচ্ছে। কত বড় কলি!